এই গুইমারা আমাদের বাংলাদেশের তিনজন নাগরিককে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তাদের সাংবিধানিক অধিকার রয়েছে, তাদের আইনের প্রতি তারা শ্রদ্ধাশীল ছিলেন, আইনকে তারা মান্য করে নাই। তাহলে কি কারণে আমার বাংলাদেশের নাগরিক শান্তিপ্রিয় তিনজন নাগরিককে হত্যা করা হলো? আমরা ইন্টারিম গভর্নমেন্টের কাছে জানতে চাই। প্রিয় সমাবেশ, দীর্ঘকাল ধরে এই সন্তুলার থেকে শুরু করে এই ভারতীয় আগ্রাসন সাম্রাজ্যবাদের দালালরা আমাদের একে একে বাংলাদেশের নাগরিককে বিভিন্ন সময়ে বিভিন্নভাবে ধরে নিয়ে অপহরণ করে,
এগুলো কই সাফা কাগজগুলো কই
আরে আছে আছে
নির্মমভাবে অত্যাচার করে, হত্যা করে,
ছাপা নাই?
না দিয়ে আসছি।
গুলি করে,
এখন
আর শুনুন,
আমরা তার প্রতিকার
দরকার নাই তো, এটা এটা তো এখন লোকজন দেওয়ার
ওটা এখানে
পাওয়ার জন্য এখানে দাঁড়িয়েছি।
জন্য।
ওটা মিডিয়া লোকজন নিবে না, এমনি গোয়েন্দা হাতে লোকজন নিতে পারে।
বন্ধুরা আমার, অবিলম্বে এই তিনজন নাগরিককে হত্যা করা হয়েছে, এই হত্যাকারীদেরকে খুঁজে বের করে তাদেরকে আইনের আওতায় আনতে হবে।
ঠিক
ডক্টর ইউনূস সাহেব, আপনি যে ওয়াদা করে শপথ নিয়েছিলেন, সেই ওয়াদা আপনি একে একে ভঙ্গ করছেন। তার মধ্যে এই গুইমারা আমাদের প্রাণের এই দাবি, আমাদের এই প্রাণের সংগঠন, আমরা যে দাবি নিয়ে উপস্থিত হয়েছি, আমরা আমাদের ন্যায্য দাবিকে আপনার মাধ্যমে আমরা এটা হত্যাকাণ্ডের বিচার চাই।
আন্টি ধরেন
বাংলাদেশের সংবিধানকে যারা বুকে ধারণ করে, বাংলাদেশের সংবিধানকে যারা মেনে চলে, বাংলাদেশের আইনকে যারা বুকে ধারণ করে, শান্তিপ্রিয় জনতার উপর যারা গুলি করে, আমরা তাদের বিচার চাই। সে হত্যাকারী খুনি যে হোক, তাকে অবশ্যই গ্রেপ্তার করে আইনের আওতায় এনে বিচার করতে হবে। অন্যথায় আমাদের আন্দোলন সংগ্রাম আজকে এই রাজু ভাস্কর্য থেকে শুরু হলো, এই আন্দোলন ছড়িয়ে যাবে বাংলাদেশের মাটিতে। বন্ধুরা আমার, আমরা আমাদের এই হত্যাকাণ্ডের বিচার যদি না পাই, আমরা আমাদের ভাইয়ের হত্যার যদি বিচার না পাই, আমার ভাইয়ের আমার মায়ের বুক খালি করা হয়েছে। আমার মায়ের বুক খালি করার কারণ কি? আমার অপরাধ কি? আমি কি অন্যায় করেছি? আমি শান্তিপূর্ণভাবে পাহাড়ি অঞ্চলে যেভাবে অন্যরা বসবাস করে, আমি সেইভাবে শান্তিপূর্ণভাবে বসবাস করছি, অথচ আমার উপরে অতর্কিতভাবে গুলি করে আমার তিন ভাইকে হত্যা করা হয়েছে। এই হত্যাকাণ্ডের বিচার দ্রুত সময়ের মধ্যে করতে হবে, অন্যথায় আমরা আমাদের আন্দোলনের বৃহত্তর কর্মসূচি নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। বন্ধুরা আমার, এই আন্দোলন সংগ্রামকে সফল করবার জন্য আপনাদের সকলের সহযোগিতা কামনা করছি। যতদিন পর্যন্ত এই হত্যাকাণ্ড বন্ধ হবে না, যতদিন পর্যন্ত আমার মায়ের বুক খালি করা সন্তানের বিচার না পাবো, ততদিন পর্যন্ত আমাদের আন্দোলন সংগ্রাম অব্যাহত থাকবে। বন্ধুরা আমার, আপনাদের সকলকে এই আন্দোলন অংশগ্রহণ করবার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। সকলের প্রতি আগামী দিনে আহ্বান থাকবে যে চলুন পার্বত্য চট্টগ্রামে আমরা শান্তি চাই, পার্বত্য চট্টগ্রামে আমার নাগরিক অধিকার ফিরিয়ে পেতে চাই, পার্বত্য চট্টগ্রামে আমার মা বোনের অধিকার ফিরিয়ে দিতে হবে।
পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের সিনিয়র সভাপতি, কেন্দ্রীয় সিনিয়র সভাপতি।
সেখানে সন্তু লারমার শাসন চলবে না। সন্তু লারমা একজন খুনি, সন্তু লারমা একজন বাংলাদেশের সংবিধানকে বিশ্বাস করে না। সন্তু লারমা বাংলাদেশের বাংলাদেশের সংবিধানকে বিশ্বাস করে না। Michael Chakma, who is he? This bloody guy, সে আমার দেশকে জলাঞ্জলি দিতে চায়, সে আমার দেশকে পদদলিত করতে চায়, সে আমার দেশের সংবিধানকে পদদলিত করতে চায়। আমরা মাইকেলকে অবিলম্বে গ্রেপ্তারের আওতায় আনার আহ্বান করছি, অবিলম্বে গ্রেপ্তার করে বিচার করতে হবে। প্রিয় বন্ধু আমার, আজকের আন্দোলন সংগ্রামে যারা উপস্থিত হয়েছেন সকলের প্রতি কৃতজ্ঞতা জানাই। সকলকে আহ্বান করব আগামী দিন আন্দোলন সংগ্রামে আপনারা এভাবে স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করবেন বলে আশা প্রত্যাশা করে সকলের দীর্ঘায়ু কামনা করে এখানে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন পার্বত্য চট্টগ্রাম ছাত্র পরিষদের কেন্দ্রীয় কমিটির সিনিয়র সহসভাপতি জনাব মোহাম্মদ মিজান উদ্দিন ভাই। জনাব মোহাম্মদ মিজান উদ্দিন ভাই। ফাঁসিয়ে রাখেন,
নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ।
এই মুস্তাফা,
সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের কর্তৃক আজকের এই বিক্ষোভ সমাবেশ থেকে জানিয়ে দিতে চাই বাংলাদেশ সরকারকে, পার্বত্য অঞ্চলের ইস্যু নিয়ে বারবার আমাদেরকে এখানে রাজু ভাস্কর্যের সামনে এবং দেশের বিভিন্ন জায়গায় বিভিন্ন জেলায় আমাদেরকে দাঁড়িয়ে প্রতিবাদ করতে হয়। বাংলাদেশের একটি একটি ভূখণ্ড যেখানে তিনটি পার্বত্য জেলা, এটাকে আলাদা করার ষড়যন্ত্রের মাধ্যমে বাংলাদেশকে অস্থিতিশীল এবং বিশৃঙ্খলার দিকে নিয়ে যাচ্ছে এক ধরনের সন্ত্রাস গোষ্ঠী। ইউপিডিএফ, জেএসএস, কেএনএফ, কুকিচিন নামে আরো বিভিন্ন সংগঠন, গেরিলা সংগঠন পার্বত্য অঞ্চলের বিভিন্ন আনাচে কনাচে গড়ে উঠছে। এ সম্পর্কে সরকার এবং সরকারের সেনাবাহিনী, পার্বত্য অঞ্চল অবস্থানরত সেনাবাহিনীরাও জানে এইসব সন্ত্রাসগুলো কিভাবে গড়ে উঠছে এবং কোথায় কোথায় গড়ে উঠছে। এরপরেও এর কোনো ফয়সালা হচ্ছে না। এর ইন্ধনদাতা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারত। ভারতের রয়ের এজেন্ট মাইকেল চাকমা, মাইকেল চাকমার ইন্ধনে এবং সন্তু লারমার ইন্ধনে বিভিন্ন সময় বিভিন্নভাবে পার্বত্য অঞ্চলে বিভিন্ন গুম, খুন এবং ধর্ষণের নাটক করে এবং সরাসরি তারা বিভিন্ন সময় বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় ধর্ষণ করে, বিভিন্ন উস্কানিমূলক কর্মকাণ্ড করে বাংলাদেশকে অস্থিতিশীল করে এবং পার্বত্য চট্টগ্রামকে অস্থিতিশীল করে ফেলতেছে।
খাগড়াছড়ি গুইমারাতে আমার উপজাতি তিনজন ভাইকে হত্যা করা হয়েছে এবং এই হত্যার এখনো কোনো বিচার হয়নি। ভারতের রয়ের এজেন্ট মাইকেল চাকমা, যে একজন সাজাপ্রাপ্ত আসামি, সে এখন দিবালোকে এমপির মর্যাদা নিয়ে ঘুরে ঘুরে বেড়াচ্ছে জায়গায় জায়গায় এবং মিটিং মিটিং করতেছে। এর কোনো এখনো কোনো ফয়সালা হয়নি। এখান থেকে আমরা জানিয়ে দিতে চাই সরকারকে, আপনি পার্বত্য অঞ্চলকে শান্ত করুন। সেনাবাহিনীর মাধ্যমে পার্বত্য অঞ্চলের যত ধরনের সন্ত্রাস গোষ্ঠী আছে তাদেরকে বিচারের আওতায় আনুন এবং সব জায়গায় এবং আপনার ক্যাম্প স্থাপন করুন। পার্বত্য অঞ্চলের আনাচে কানাচে বিভিন্ন জায়গায় ক্যাম্প স্থাপন করুন। বাঙালিদেরকে শান্তিতে থাকতে দিন। বাঙালিদেরকে রাস্তায় নামানোর জন্য পায়তারা করছে বিভিন্ন সন্ত্রাস সংগঠনকে, সন্ত্রাস সংগঠনগুলো। বাঙালিদেরকে উস্কিয়ে দিবেন না, উস্কিয়ে দিলে আপনারা শান্তিতে থাকতে পারবেন না, সারা বাংলাদেশ অস্থিতিশীল তৈরি হয়ে যাবে। এখান থেকে আমরা বলতে চাই, এখনো সময় আছে, বাঙালিদেরকে রাস্তায় নামানো না নামার আগেই আপনারা পার্বত্য অঞ্চলকে সকল ধরনের সমস্যার সমাধান করুন। এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সেলিম ভাই, সেলিম ভাই, সেলিম রেজা। প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, এই মুহূর্তে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের সম্মানিত সদস্য জনাব সেলিম রেজা ভাই, জনাব সেলিম রেজা ভাই।
সুপ্রিয় সুপ্রিয় দেশবাসী, সুপ্রিয় সহযোদ্ধাবৃন্দ, জাতির জাগ্রত বিবেক সাংবাদিক বন্ধুগণ, সবাইকে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা। আসসালামু আলাইকুম। বন্ধুরা, জগৎ জুড়ে এক জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। কালো আর ধলো বাহিরে কেবল, ভেতরে সমান রাঙ্গা। আমরা সবাই রক্ত মাংসের মানুষ। পাহাড়ি, উপজাতি, আদিবাসী, বাঙালি বলে ইংরেজ, ইংলিশ বলে কোনো জাতি নেই। আমরা সবাই মানুষ। পাহাড়ে ওই পার্বত্য চট্টগ্রামে যারা বসবাস করে তারা আমাদের ভাই বোন, বন্ধু, আত্মীয় স্বজন। আমরা তাদেরকে কখনোই আদিবাসী বা পাহাড়ি মনে করি না, তারা আমাদের আপনজন। কিন্তু এই দেশে জন্মগ্রহণ করে, এদেশের অক্সিজেন গ্রহণ করে, এদেশের ফলমূল আহার করে, আর বিদেশি প্রভুদের পূজা করে, এদেশীয় দালালদের
সাবধান করে দিতে চাই, এদেশের মাটিতে স্বাধীন সার্বভৌমত্ব বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে আধিপত্যবাদে ফ্যাসিবাদ পরাশক্তিদের দালালি বন্ধ করুন। বাংলাদেশের মাটিতে কোনো রক্তপাত হবে না, আমরা শান্তি চাই। ওই ইউপিডিএফ এবং মাইকেল চাকমা এবং সন্তু লারমা এই সন্ত্রাসী তারা আমাদের সংবিধানের বিরুদ্ধে, আমাদের স্বাধীনতার সার্বভৌমত্বের বিরুদ্ধে, ওই বিদেশি প্রভুদের খুশি করার জন্য, এই রাষ্ট্রকে অস্থিতিশীল করার জন্য, পাহাড়কে অশান্ত করার জন্য তারা চক্রান্ত করে, অপতৎপরতা করে। তাদেরকে আজকের এই রাজু ভাস্কর্য থেকে পরিষ্কার জানিয়ে দিতে চাই, বাংলাদেশের মাটিতে দাঁড়িয়ে বাংলাদেশের বিরুদ্ধে কোন ষড়যন্ত্র বাংলাদেশের আঠারো কোটি মানুষ মেনে নেবে না। অনতিবিলম্বে এই সন্তু লারমা এবং মাইকেল চাকমাকে গ্রেপ্তার করতে হবে। তাদেরকে গ্রেপ্তার করলে বাংলাদেশের শান্তি ফিরে আসবে। বন্ধুরা, আমাদের যে নিরীহ তিনজন নাগরিককে হত্যা করা হয়েছে, এই হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাই। অনতিবিলম্বে এই রাষ্ট্রকে, এই ঘুমন্ত রাষ্ট্রকে বলতে চাই, আপনি দয়া করে জেগে উঠুন, ঘুম থেকে জেগে আমার নাগরিককে যারা হত্যা করেছে তাদেরকে গ্রেপ্তার করুন। এবং বাংলাদেশ সেনাবাহিনী তারা যে ক্যাম্প স্থাপনে ওই সন্ত্রাসীরা বাধা দিয়েছে, আমরা তার তীব্র নিন্দা জানাই। পাহাড়ের প্রতিটা ইঞ্চি মাটি সেনাবাহিনী নিয়ন্ত্রণে থাকবে। সেনাবাহিনীর কার্যক্রমে যেসব সন্ত্রাসীরা বাধা দিয়েছে, অনতি বিলম্বে তাদের গ্রেপ্তার করতে হবে। বাংলাদেশ জিন্দাবাদ। আমরা সবাই বাংলাদেশি, আমাদের মধ্যে কোনো ভেদাভেদ নাই। আমরা সবাই মিলে শান্তি ও সমৃদ্ধির বাংলাদেশ গড়ব। সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদ জিন্দাবাদ। সকল সকলকে শুভকামনা জানিয়ে শেষ করছি। ধন্যবাদ।
ধন্যবাদ সেলিম রেজা। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ঢাকা ইউনিভার্সিটির সার্বভৌমত্ব সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের সমন্বয়ক জনাব জালাল আহমেদ। এখন বক্তব্য রাখবেন জালাল আহমেদ।
প্রিয় সংগ্রামী সহযোদ্ধা, আজকের এই প্রোগ্রামে যারা উপস্থিত হয়েছেন তাদের সবাইকে সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের পক্ষ থেকে আন্তরিক সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী সহযোদ্ধা, পার্বত্য চট্টগ্রাম বাংলাদেশ থেকে বিচ্ছিন্ন কোনো জেলা নয়। পার্বত্য চট্টগ্রাম এই ভূখণ্ডের দশ ভাগের এক ভাগ। এই পার্বত্য চট্টগ্রাম নিয়ে কোনো ষড়যন্ত্র করলে আমরা সমগ্র বাংলাদেশের মানুষ সেটার দাঁত ভাঙ্গা জবাব দেব। পার্বত্য চট্টগ্রামের যারা ভারতের টাকা খেয়ে ভারতের ষড়যন্ত্রে লিপ্ত হয়ে এদেশের স্বাধীনতা এবং সার্বভৌমত্বের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, তাদেরকে বলে দিতে চাই, তোমাদের পূর্বপুরুষদের যে পরিণতি, তোমাদের একই পরিণতি হবে। আপনারা জানেন ইউপিডিএফ একটি নিষিদ্ধ সংগঠন, কিন্তু সেই নিষিদ্ধ সংগঠনের মাইকেল চাকমা, সেই নিষিদ্ধ সংগঠনের প্রসিদ্ধ কিসা ঢাকা শহরে উপেন ঘুরে বেড়ায়। অনেকে সাজাপ্রাপ্ত আসামি, তারা কিভাবে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সুখ পাখি দিয়ে প্রকাশ্যে ঘুরে বেড়ায় তা আমার জানা নেই। আমরা একটা কথা বলতে চাই, বাংলাদেশে আমরা যারা আছি, চাকমা, মারমা, গারো, হাজং, হিন্দু, মুসলিম, বৌদ্ধ, খ্রিস্টান, আমাদের সবার একটাই পরিচয়, আমরা বাংলাদেশি। আমরা তাই বলি, কথা কম কাজ বেশি, আমরা সবাই বাংলাদেশি। কথা বেশি কাজ কম, আওয়ামী লীগ ডট কম। কথা বেশি কাজ কম, ইউপিডিএফ ডট কম। কথা বেশি কাজ কম, জেএসএস ডট কম। সংগ্রামী বন্ধুরা আমার, আমরা আজকে এই প্রোগ্রাম থেকে সতর্ক করে দিচ্ছি, আমাদের যে তিনজন যুবক ভাইকে হত্যা করা হয়েছে তাদের অবিলম্বে বিচার করতে হবে, বিচার করে সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনতে হবে, তাহলে আমার শহীদ ভাইদের আত্মা শান্তি পাবে। সংগ্রামী বন্ধুরা আমার, আজকের এই সমাবেশে আমাদের সম্মুখে বক্তব্য রাখবেন সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক, আমাদের দীর্ঘদিনের সহযোদ্ধা মুস্তফা আল ইহজাজ, জনাব মুস্তফা আল ইহজাজ।
বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ,
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ,
হুঁশিয়ার সাবধান,
সাবধান সাবধান,
ভারতের দালালেরা।
হুঁশিয়ার সাবধান। এই পার্বত্য অঞ্চলে জনতা আছে, যদি তাকে তাহলে বলো U P D F, U P D F, J S S, U P D F, Santu Larma, J S S, Michael Chakma, Mike Chakma. এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য বক্তব্য রাখবেন বাংলাদেশ সার্বভৌমত্ব সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক মোহাম্মদ আল ইজাজ ভাই। ইজাজ ভাইকে তার মূল্যবান বক্তব্য রাখার জন্য অনুরোধ জানাচ্ছি।
আমরা কি আজানের জন্য এক মিনিট নীরবতা পালন করব? আমরা মাগরিবের আজানের জন্য আমাদের গণমাধ্যম ভাইদের অনুরোধ করছি, আমরা মাগরিবের আজানের জন্য দুই মিনিট অপেক্ষা করি।
মুস্তফা ভাই,
জিন্দাবাদ জিন্দাবাদ, বাংলাদেশ বাংলাদেশ, বাংলাদেশ বাংলাদেশ।
পাহাড়ের সন্ত্রাসীরা হুঁশিয়ার সাবধান। ইউপিডিএফ ইউপিডিএফ JSS, Michael Chakma, Michael Chakma. এই মুহূর্তে আমাদের সামনে বক্তব্য নিয়ে আসবেন আমাদের প্রাণ প্রিয় বড় ভাই, বাংলাদেশ সুরক্ষা পরিষদের প্রধান সমন্বয়ক আল ইজাজ ভাই। ইজাজ ভাইকে তার মূল্যবান বক্তব্য দেওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি।
মাইক্রোফোনগুলো ঠিক করে ধরতে বলো।
সঞ্চালক, কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকের প্রোগ্রামে আপনারা যারা এসে উপস্থিত হয়েছেন, প্রিয় উপস্থিতি, আপনারা জানেন আমরা আজ কেন এখানে এসেছি। আমরা আজ সুদূর খাগড়াছড়ি, রাঙামাটি, বান্দরবানের ছেলেরা আজকে রাজু ভাস্কর্যের পদতলে এসে দাঁড়িয়েছি। ভাইয়েরা আমার, আপনারা এই মাসের শুরুতে খাগড়াছড়ি সহ পার্বত্য চট্টগ্রাম রক্তে রঞ্জিত হয়েছে। খাগড়াছড়িতে বারবার রক্তে রঞ্জিত করা হচ্ছে। ভাইয়েরা আমার, পাঁচই আগস্টে হাসিনার পতনের পর হাসিনার দোসররা পার্বত্য এলাকা থেকে এখনো যায়নি। আমরা বৈষম্যের বিরুদ্ধে আন্দোলন করেছিলাম। আমরা ভেবেছিলাম পাঁচ তারিখের পর বাংলাদেশে আর কোনো বৈষম্য থাকবে না, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, অত্যন্ত লজ্জার বিষয়, পার্বত্য চট্টগ্রাম থেকে এখনো পর্যন্ত হাসিনার দোসররা বিতাড়িত হয়নি। পালিয়েছে, হাসিনার দোসর সন্তুলার মা পালায়নি। হাসিনা পালিয়েছে, হাসিনার দোসর মাইকেল চাকমা পালায়নি, হাসিনা পালিয়েছে, হাসিনার দোসর প্রসিদ্ধ খিসা পালায়নি, হাসিনা পালিয়েছে, হাসিনার একজন দোসর পার্বত্য চট্টগ্রাম থেকে পালায়নি। কলকাতা বসে।